আসসালামু আলাইকুম। ইতিমধ্যে ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আপনাদের সাথে কী নিয়ে আলোচনা করব। আপনাদের সাথে আলোচনার মূল বিষয়বস্তু হলো একটা গ্যাস বার্নার সমস্যা হলে কিভাবে খুব সহজে সমাধান করা যায়। দেখতে পাচ্ছেন আমাদের একটা গ্যাস বার্নার, এই গ্যাস বার্নারটা রান হচ্ছে না, রিসেট হচ্ছে না, পাওয়ার অন অফ করলেও চালু হচ্ছে না। তো কিভাবে এটা সমাধান করা যায় তা আপনাদের মাঝে শেয়ার করব। এছাড়াও একটা গ্যাস বার্নার কি কি কারণে সমস্যা হতে পারে এবং এগুলোর সমাধান কি সে বিষয়েও বিস্তারিত আলোচনা করব। তার আগে একটা অনুরোধ, যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে বেল আইকনটিকে অন করে রাখবেন। বার্নারের সমস্যা সমাধানের আগে বার্নারে কি কি ডিভাইস আছে এবং এগুলো ডিভাইসের কাজ কি, এগুলো কিভাবে কাজ করে এ বিষয়ে আপনাদেরকে কিছু ধারণা দিই। দেখছেন এটা পুরোটা একটা বার্নার, সাদা বক্সটা দেখছেন, এটা হলো বার্নার কন্ট্রোল প্যানেল, এর ভিতরে বার্নার কন্ট্রোলার আছে। এটা দেখছেন এটা হলো গ্যাস রেগুলেটর, গ্যাস কম বেশি করার জন্য এটা ব্যবহার করা হয়েছে। এই দুইটা দেখছেন, এই দুইটা হলো পাইলট বাল্ব, যে যেটাকে গ্যাস মেইন বাল্ব বলে। আপনাদেরকে একটু কন্ট্রোল বক্সটা খুলে দেখাই কি আছে এর ভিতর।
Controller,
দেখছেন এই যে কালোটা, এটা হলো বার্নার কন্ট্রোলার, মেইন controller, এটা বার্নারের।
burner controller,
এই পাশে দেখছেন দুইটা gas pressure switch, গ্যাসের উপস্থিতি আছে কিনা তা কন্ট্রোলারকে জানিয়ে দেয়।
gas pressure switch,
এটা দেখছেন এয়ার প্রেশার সুইচ, এয়ারের pressure ঠিক মতো থাকলে এনোটা ইঞ্চি হয়ে কন্ট্রোলারকে একটা সিগন্যাল দেয়।
air pressure switch,
এটা দেখছেন ব্লোয়ার মোটর, এটা দেখতে পাচ্ছেন এর ভেতর ইগনিশন ট্রান্সফরমার আছে এবং ড্যাম্পার মোটর আছে।
এটা দেখছেন, এটা হলো ইগনিশন ট্রান্সফরমার,
এয়ার এবং গ্যাসের পজিশন ঠিক রাখার জন্য লিমিট সুইচ আছে, ভেরিয়েবল আছে। আপনাদেরকে একটু খুলে দেখাই তাহলে বুঝবেন। এই যে কালোটা দেখছেন এটা হলো ইগনিশন ট্রান্সফরমার এবং হাতের বাম সাইডে দেখছেন এটা হলো কন্ট্রোলার।
ডিটেক্টর।
এটা দেখছেন এটা হলো ইউভি ডিটেক্টর, যেটাকে ফটো সেন্সর বলে, আগুনের উপস্থিতি এ কন্ট্রোলারকে জানিয়ে দেয়। এটা দেখছেন রিসেট বাটন, আর এটা হচ্ছে অন অফ সুইচ। রিসেট দেওয়ার পরেও বার্নার চালু হলো না, তাই আমরা পাওয়ার বন্ধ করে আবার চালু করলাম। তারপরেও দেখতে পাচ্ছেন বার্নারটি কন্ট্রোলারটি কাজ করতেছে না, চালু হচ্ছে না।
আপনি দেখতেছেন বার্নার রান হয় না,
যদি কন্ট্রোলার চালু হয় তাহলে ওখানে একটা সংখ্যা লেখা উঠবে।
আছে,
রিসেট করতেছি বারবার, তারপরেও রিসেট হচ্ছে না।
তারপরেও চালু হয় না।
এখন আমরা কন্ট্রোলারের বাটন দিয়ে দেখব রিসেট করে হয় কিনা।
আপনারা দেখতে পাচ্ছেন রিসেট করছি, তারপরেও চালু হচ্ছে না। একটা বার্নার কন্ট্রোলার মূলত কী কারণে সমস্যা হয়? প্রথমত যদি গ্যাস প্রেশার সুইচে গ্যাস না থাকে তাহলে সমস্যা দেবে। এয়ার প্রেশার সুইচটা যদি ঠিকমতো কাজ না করে তাহলে সমস্যা দেবে। গ্যাস এবং এয়ারের মিশ্রণটা ঠিকমতো না হলেও সমস্যা দেবে। এখানে দেখতে পাচ্ছেন গ্যাস এবং এয়ারের পজিশন ঠিক করার জন্য সুইচ আছে দুইটা, লাল এবং নীল, এটাতে পজিশন ঠিক করে। আবার গ্যাস ফিল্টারে যদি প্রচুর পরিমাণে ময়লা জমে সেক্ষেত্রেও এই সমস্যা হয়। দেখতে পাচ্ছেন এখানে একটা গ্যাস ফিল্টার আছে, যদি ময়লা জমে সেক্ষেত্রে এটা খুলে গ্যাস ফিল্টারটা পরিষ্কার করে দিতে হবে। প্রথমে আমরা ব্লোয়ার মোটরটা হাওয়া দিয়ে দেখব, কারণ ব্লোয়ার মোটরের যে নেটটা আছে নেটে প্রচুর পরিমাণ ডাস্ট আটকে পর্যাপ্ত বাতাস দিতে পারে না, যার কারণে প্রেশার সুইচটা ঠিক মতো কাজ করে না। হাওয়া দেওয়া শেষ, আমরা এখন পাওয়ার দিলাম, দেখব কন্ট্রোলারটা ঠিক মতো কাজ করে কিনা, বার্নারটা চালু হয় কিনা। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, দেখি বার্নারটা চালু হয় কিনা। আপনারা দেখতে পাচ্ছেন বার্নারের সংখ্যা লেখা উঠছে এক দুই, এখন চার লেখা উঠলে বুঝতে হবে বার্নারটা ওকে। দেখতে পাচ্ছেন চার লেখা উঠছে। মেইন গ্যাস ভালভও চালু হয়েছে, দেখতে পাচ্ছেন স্টার্ট সুইচেও আলো জ্বলিছে এবং কন্ট্রোলারে চার লেখা আছে, তার মানে বার্নার ওকে। যদি আপনারা সঠিকভাবে রেসপন্স করেন, যদি আপনারা চান, তাহলে একটা বার্নার কিভাবে রান হয় সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে ড্রয়িং সহকারে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বার্নার কন্ট্রোলার ড্রয়িং, এই প্রসেসটা সম্পূর্ণ বুঝে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।